আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের জমিতে। এই যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা আমেরিকা থেকে কিন্তু আমাদের বাংলাদেশে এসেছে। এই ঘাসটা কিন্তু নতুন। এই ঘাসটার যেই কাটিং লাগালে আপনার কীরকম হয় অথবা চারা লাগালে কীরকম হয়, সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে দুটি কথা বলবো। এই ঘাসের যদি আপনি কাটিং রোপণ করেন, কাটিংয়ের জার্মিনেশন রেটটা আসবে আপনার শতভাগ আসবে না, আপনার আসবে 3 ভাগের 1 ভাগ, মানে 100%-এর মধ্যে 30% অথবা 35%, এর বেশি হয় না। আর যদি এটা চারা রোপণ করেন, চারা রোপণ করলে জার্মিনেশন রেটটা আসবে শতভাগ নিশ্চিত, আপনার একটি চারাও নষ্ট হবে না। যদি আপনার লাগানোর মাধ্যমে যদি দুই একটা নষ্ট হয় তা হতে পারে, তাছাড়া একটি চারাও নষ্ট হবে না। আর এই যে দেখেন, এই পাশে দেখতে পাচ্ছেন যে ঘাসটা, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই জারা ওয়ান হাইব্রিড ঘাস কিন্তু আপনার, এটা আপনার কাটিং রোপণ করলে কাটিং কিন্তু আপনার শতভাগ আপনার নিশ্চিত থাকতে পারবেন যে প্রত্যেকটা কাটিংয়ে আপনার হবে। এগুলো হচ্ছে গরুর জন্য, গরু অথবা ছাগলের জন্য ঘাস। তারপরে আরেকটা ঘাস আছে হলো আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আমাদের কাছে কিন্তু সকল প্রকার ঘাসের কিন্তু আপনি কাটিং পাবেন অথবা আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা পাবেন। এই যে দেখতে পারতেছেন এখানে যেই চারাগুলি আপনার হয়েছে, এই যে দেখেন এখান থেকে কিন্তু যেই ঘাসগুলো হয়েছে, এই ঘাসগুলো কিন্তু আমরা কাটিং রোপণ করেছি অনেক আগে। তারপরে এখানে কিন্তু আপনার এই ঘাসগুলো হয়েছে, আমরা এখন এই গোড়া থেকে তুলে তারপরে আমরা মাটির সঙ্গে এই ঘাসগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যদি আপনারা এই ঘাসের যদি কাটিং অথবা চারা যেটাই নেন নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে এই ঘাসটা সংগ্রহ করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।